ঊনকোটি জেলার ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে উদযাপন করা হলো আটচল্লিশতম ককবরক ভাষা দিবস। সাথে অনুষ্ঠিত হলো উপজাতি লোকনৃত্য প্রতিযোগিতা। মহকুমা উপজাতি কল্যাণ আধিকারিকের উদ্যোগে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ক্যাম্পাস হলে আয়োজিত হয় এই অনুষ্ঠান। ককবরক ভাষা দিবসের অনুষ্ঠানের সূচনা করেন কুমারঘাটের মহকুমা শাসক এন এস চাকমা। উপস্থিত ছিলেন মহকুমা উপজাতি কল্যাণ আধিকারিক বিধান দেবনাথ, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কৃষ্ণরঞ্জন পাল সহ অন্যান্যরা। উল্লেখ্য, রাজ্যের উনিশটি জনগোষ্ঠীর মধ্যে রাজ্যের দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠীর এই ককবরক ভাষাকে উনিশশো উনআশি সালে বিশেষ একটি ভাষা হিসেবে স্বীকৃতি দেয় সরকার। তাই প্রতি বছরই উনিশে জানুয়ারি এই দিনটাকে সরকারি বেসরকারিভাবে বিশেষভাবে পালন করা হয় রাজ্যে। কুমারঘাট মহকুমায় সরকারিভাবে এবছর ফটিকরায়ের এই বিদ্যালয়ে পালন করা হলো এই দিবসটিকে। আলোচনা রাখতে গিয়ে কুমারঘাটের মহকুমা শাসক বলেন, ভাষা প্রত্যেকের মায়ের সাথে সম্পৃক্ত থাকে। তিনি বলেন, ভাষা শিখতে হলে কোনো লেখাপড়ার প্রয়োজন হয় না। মা সন্তানদের ভূমিষ্ঠ করার সাথে সাথেই প্রত্যেককে শিখে নেয় তাদের মাতৃভাষা। তিনি বলেন, অন্যান্য জাতিগোষ্ঠী যেমন জন্মের সাথে সাথে মায়ের ভাষা শিখে নেয়, এরকমই ভাবে ককবরক জনগোষ্ঠীর মানুষেরাও তার মাতৃভাষা শিখে নেয় জন্মের পরেই। মহকুমা শাসক বলেন, সরকারি ভাষাকে স্বীকৃতি দিয়েছে। আগামী দিনে অন্যান্য জাতিগোষ্ঠীর মধ্যে এই ককবরক ভাষাকে কিভাবে আরো প্রসারিত করা যায় তার চিন্তা ভাবনা রয়েছে সরকারের।
ভাষা প্রত্যেক মানুষের জন্মের সাথে সাথে মায়ের সাথে সম্পৃক্ত থাকে। মা যে ভাষায় কথা বলেন তার ছেলেমেয়েরাও সেটাকেই অনুসরণ করে। ভাষা শিখতে প্রাথমিকভাবে আমাদের কোনো লেখাপড়া শিখতে হয় না। ভাষা আমরা মা যখনই আমাদের ভূমিষ্ঠ করেন তখনই আমরা মার সাথে সাথে মার ভাষা শিখে নিই। তো আমাদের যে মেজর জনগোষ্ঠী ককবরক জনজাতি আমরা যাদের বলি, ত্রিপুরার যে সেকেন্ড বৃহত্তম জনগোষ্ঠী, তারা কিন্তু এই ককবরক ভাষাটা একটা লিখে শিখতে হবে তাই নয়, ওনারা জন্মের সঙ্গে সঙ্গে মার সাথে সাথে এই ভাষাতে শিখে নেন। শুধু ওনার কথা নয়, সমাজের আমরা প্রতিটি কমিউনিটিতে আমাদের জন্মের সঙ্গে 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 আমরা মায়ের সাথে সাথে ভাষা শিখে নেই। তো ভাষা এবং মা একে অপরের পরিপূরক।
এদিন উদ্বোধনী অনুষ্ঠান শেষে মঞ্চে অনুষ্ঠিত হয় আদিবাসী লোকনৃত্য প্রতিযোগিতা। উপজাতিদের চিরাচরিত নৃত্যকলা প্রদর্শিত হয় অনুষ্ঠান মঞ্চে। বিভিন্ন বিদ্যালয়ের উপজাতি ছাত্রছাত্রীরা অংশ নেয়াতে অনুষ্ঠানকে ঘিরে বেশ উৎসাহ লক্ষ্য করা গেছে বিদ্যালয়ের পড়ুয়াদের মধ্যে।